আমরা কিন্তু OVERPRINTBD-র মাধ্যমে আপনাদেরকে লাস্ট বেশ কিছু ভিডিওতে কর্পোরেট অফিস ইকুইপমেন্টের মাধ্যমে যে ভিডিওগুলো আমরা করেছি, আমরা কিন্তু একটা কালির কথা বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলছি যে এই কালিটা হচ্ছে স্প্ল্যাশ জেটের কালি এবং এই কালিগুলোকে কিন্তু আমরা আপনাদের সামনে খুব ভালো কালি বলতেছি যে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করি। সো আপনারা কিন্তু অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানান যে আমরা আসলে এই কালিগুলো ব্যবহার করি কিনা এবং কি এই কালিগুলোর রেজাল্টটা আসলে কেমন। সো আমরা কিন্তু আমাদের এই প্রিন্টারগুলোতে এই কালিগুলো অলরেডি ব্যবহার করতেছি, যেটার রেজাল্ট আমরা মোটামুটি অরিজিনাল কালি যেমন প্রিন্ট দিত সেম কোয়ালিটি পাচ্ছি। সো এই জন্য ভাবলাম যে আজকে আপনাদের সামনে আমরা এই কালিগুলা প্রিন্টারে রিফিল করব এবং কি আপনারা তাহলে মানে হয়তো বুঝতে পারবেন যে আমরা আসলে এই কালিগুলো ব্যবহার করি কিনা। অনেকেই কিন্তু আমাদেরকে এই কমেন্টটা করেন যে OVERPRINTBD যে প্রিন্টারগুলো ব্যবহার করে তারা এই কালিগুলো ব্যবহার করে কিনা। সো আজকে আমাদের সামনে কিন্তু দেখুন যে এটা কিন্তু খুবই একটি মূল্যবান প্রিন্টার, যেটা হচ্ছে L18050 এই এপসনের একটি A3 printer. আমরা কিন্তু এই প্রিন্টারে এই কালিগুলো রিফিল করব। আপনারা জানেন যে এই প্রিন্টারের কালির কোড কিন্তু 057। স্প্ল্যাশ জেট কিন্তু প্রত্যেকটা প্রিন্টারের জন্য যেই কালির অরিজিনাল কালির যেই মডেল রয়েছে ওই মডেলের কালি তৈরি করে এবং কি প্রিন্টের কোয়ালিটিও কিন্তু একই রকম আসে। সো এই জন্যই কিন্তু আমরা আপনাদের সামনে আজকে কালিগুলো রিফিল করে দেখাবো। এখানে আরেকটা বিষয় দেখুন, আমরা কিন্তু সবসময় এই বাজারের প্রিন্টার আমরা বাজারের অরিজিনাল কালি ব্যবহার করতাম। সো বাজারের অরিজিনাল কালি ব্যবহার করার ফলে আমাদের যেটা হয়, বর্তমানে কিন্তু সব কিছু দাম বাড়তেছে, যারা নিয়ে আমরা র্যান্ডম প্রিন্ট করি তাদের কিন্তু অরিজিনাল কালি দিয়ে প্রিন্ট করে খুব বেশি একটা পুষানো যায় না। সো এই জন্য আমরা চাচ্ছিলাম যে একটু কস্ট কাটিং কীভাবে করা যায়, যে একটু কম প্রাইসের কালি দিয়ে যদি আমাদের কালির কস্টিংটা যদি 50% কমে যায় অথবা হচ্ছে 70% কমে যায়, তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটা ভালো হয়। হয়তো 50% পর্যন্ত আপনারা কস্ট কাটিং করতে পারবেন এই কালিগুলো দিয়ে প্রিন্ট করে। সো আমরা হচ্ছে এখন কালিগুলো আপনাদেরকে রিফিল করে দেখাবো। এই দেখুন যে এখানে কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে কি, আপনাদের প্রত্যেকটা কালি অরিজিনাল যেই কালিগুলো তৈরি করে সেমভাবেই কিন্তু স্প্ল্যাশ জেট প্রত্যেকটা কালি তৈরি করে। দেখুন যে এটা কিন্তু আপনাদের 148 ml, এটাও কিন্তু 148 ml এর কালি। তারপরে হচ্ছে এই বাকি কালিগুলা সায়ান, ইয়েলো, ম্যাজেন্টা ছোট, এখানে অরিজিনালও কিন্তু ছোট এবং কি স্প্ল্যাশ জেটেরটাও কিন্তু আপনাদের ছোট করেই তৈরি করে। সো এখন হচ্ছে আমরা স্প্ল্যাশ জেটের কালিগুলা আমাদের প্রিন্টারে রিফিল করে আপনাদেরকে দেখাবো, তাহলে হয়তো আপনারা বিষয়টা শিওর হতে পারবেন যে আমরা আসলে স্প্ল্যাশ জেটের কালি ব্যবহার করি কিনা। দেখুন আপনাদের সামনে আমরা প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি।
এ দেখুন যে স্প্ল্যাশ জেটের কালিগুলো কিন্তু দেখতে আপনারা এমন হবে। এটা কিন্তু অরিজিনাল কালির যেই কোড ওই কোডেই তৈরি করা BT500000। So আমরা এখন কালিটা রিফিল করার জন্য আমাদের প্রিন্টারের যেই কালির ঢাকনাটা আছে খুলবো। তারপর হচ্ছে আমি যেহেতু ইউলোটা প্রথম হাতে নিয়েছি, আমরা ইউলোটা রিফিল করব। ইউলো রিফিল করার জন্য আমরা ইউলোর মুখটা খুলে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমরা এই কালির যেই মুখটা আছে প্রথমে কিন্তু এখানে আপনারা সিল করা দেখতে পাবেন। অরিজিনাল কালিগুলো ঠিক যেভাবে সিল করা থাকে, এই সিলটা কিন্তু খুবই একটা হেভি মানের সিল করা। এই সিলটাকে আপনারা কেটে নিতে পারেন অথবা হচ্ছে উঠিয়ে নিতে পারেন। আমি এটাকে কেটে নিলাম। তারপর আবার এটাকে ভালোভাবে এবার লাগিয়ে নেবেন। তারপরে হচ্ছে এই মুখটা খোলার পরে আপনারা জাস্ট হচ্ছে কালিটা এখানে পুশ করে দিলেই কিন্তু আপনাদের রিফিলটা হয়ে যাবে। সো আমরা ইউলো কালিটা রিফিল কমপ্লিট করে ফেলছি। এখন দেখুন যে আমরা সায়ান কালিটা আবার রিফিল করব। সো আমরা কিন্তু এই প্রিন্টারগুলো এখানে দেখুন যে এটা হচ্ছে L18050, তারপরে L805। আমরা কিন্তু প্রত্যেকটা প্রিন্টারেই এই ধরনের কালিগুলো মোটামুটি এখন ব্যবহার করতেছি, কারণ আমরা দেখতেছি যে অরিজিনালের মতোই প্রিন্ট আসে। সো আপনারা যারা এই প্রিন্টারে, এই বিভিন্ন প্রিন্টারে এই ধরনের কালিগুলো ব্যবহার করেন, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কী ধরনের প্রিন্ট কোয়ালিটি পান। তাহলে হয়তো আমরা আমাদের বাকি ভিউয়াররাও বুঝতে পারবে, এবং কি যারা নিয়ে একটু হাই রেট দিয়ে কালি ব্যবহার করে তারা হয়তো কিছুটা কম প্রাইসের মধ্যে কালি ব্যবহার করতে পারবে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। আর আপনারা যারা স্প্ল্যাশজেটের কালি ব্যবহার করেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা প্রিন্ট কোয়ালিটি কেমন পাচ্ছেন। তাহলে সবার জন্যই বিষয়টা ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, এবং কি যারা নতুন করে কিনতে চাচ্ছে এই স্প্ল্যাশজেটের কালি তাদের জন্য বিষয়টা অনেক ক্লিয়ার হয়ে যাবে। আমরা সবার মতামত আশা করতেছি, যারা এই স্প্ল্যাশজেটের কালি ব্যবহার করা শুরু করেছেন তাদের মতামত আশা করছি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এই ধরনের কালি প্রয়োজন হয় স্প্ল্যাশজেটের কিন্তু অথরাইজ হচ্ছে কর্পোরেট অফিস ইকুইপমেন্ট, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রিন্টারের জন্য কিন্তু স্প্ল্যাশজেটের কালি নিতে পারেন। সো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।